আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি রান্না করব ঝাটকা ইলিশ চচ্চড়ি, আর সাথে আছে পটল ভাজি, এগুলোই রান্না করব। সকাল সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম বাবার সবজি খেতে, সেখান থেকে সবজি এনে তারপরে রান্নাটা করব। এখন এই যে চলে আসলাম আমার বাবার, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে এখানে হলদি ক্ষেত, তারপরে আছে এখানে ধুন্দুল ক্ষেত। আমার সাথে থাকুন আপনারা, দেখুন আমি কি কি সবজি তুলি এখান থেকে। এই যে এখন যাচ্ছি আমি সবজি খেতে, দেখি আমার বাবা অনেক লাউ গাছ লাগাইছে এখানে, কিন্তু লাউ প্রায় ফুরানোর শেষে, এখন হালকা পাতলা দু একটা দু একটা লাউ আছে, আর সবই বিক্রি করে ফেলছে। এখন আমি জানলাতলা চলে আসলাম, কিছু লাউ ধুন্দুল যেটাই পাই সেটাই নিয়ে বাড়িতে চলে যাব। এখানে আবার কয়েকটা ধুন্দুল গাছ আছে ঘাসের মধ্যে আমার বাবা লাগাইছে। এখানে ঘাস ক্ষেত, মানে গরুর খাওয়ায় সেই ঘাস, সেই ঘাসের মধ্যে দুই তিন দুইটা তিনটা ধুন্দুল গাছ আছে। সেই ধুন্দুল গাছ থেকে আমার বাবা একবারও এই ঘাসের ভিতরে আসে না, ভাবে যে এখানে ধুন্দুল ধরেই না, আমারে বলে ওইখান থেকে আনে খাওয়ার জন্য। আমি এইখানে এসে দেখি একেবারে অনেকগুলো ধুন্দুল বুড়ো বুড়ো হয়ে গেছে। পরে নিয়ে সেরে গরুরও দিয়ে দিই আমি দুই চার দিন পর পর আসি সেরে, আর আমার যা লাগে আমি সেগুলো নিয়ে যাই। দেখেন দুই দিন আগেও এখান থেকে আমি ধুন্দুল নিয়ে গেছি, তারপরও দেখি অনেকগুলো ধুন্দুল এখানে হয়ে গেছে। এই ঘাসের মধ্যে আমার বাবা এখানে আসতেই চায় না, আর আমার ওইদিকে যোগ বলে খুব ভয় লাগে। তারপরও কী করব, টাটকা তরকারি আর এইখানে না নিলে তো একদম বুড্ডা হয়ে যাবে, এগুলো খাওয়াই যাবে না, দাঁত হয়ে যাবে। এখন এই যে এইখানে আমি তুলতে তুলতে অনেকগুলো ধুন্দুল এইখানে পেয়ে গেলাম। এদিকে আমার বাবার কাছে বললাম, বাবা এখান থেকে তুমি ধুন্দুল নেও না। বলতেছে আমি কালকেও এক কিলোর মতন বের করছি। যে কাল যদি এক কিলোর মতন বের করে থাকো তাহলে আজকে এতগুলো দেখেন আমি কতগুলো ধুন্দুল এইখান থেকে বের করে আনলাম। আমার বাবা দুঃখের বিষয়, আমার বাবা ভালো করে চোখেই দেখে না, এই কারণে এইগুলো পায় না এই ঘাসের মধ্যে। এখন সেই ধুন্দুলগুলো আনা শেষ হয়ে গেছে। এখন আমি কিছু পুঁই শাক নিয়ে নেবো এখান থেকে। ছোট ছোট জালি জালি অনেক পুঁই শাক আছে, কিন্তু এই পুঁই শাকটা সার ছাড়া এখন আর সার দেয় না, এই কারণে অনেক মজা লাগে এই পুঁই শাকগুলো রান্না করলে। আমি সব ধরনের সবজি কেটে মাছ দিয়েই আমি রান্নাটা করব। এই যে এখন দেখেন জালি জালি কি সুন্দর পুঁই শাকের আগা, সেগুলো নিয়ে আসলাম, আর অনেকগুলো ধুন্দুল। তারপরে দেখি আরও কোনো সবজি নেওয়া যায় কিনা। এখন এগুলো তোলা হয়ে গেছে। এখন আমি লাউয়ের খেতে যাব। এই যে লাউ, এখানে লাউ ঝুলতেছে, এরকম ছোট্ট ছোট্ট লাউ অনেক আছে, আর সব বিক্রি করে ফেলছে। আর এই এবার বেশি একটা ভালো লাউ হয় না, এই ছোট্ট ছোট্ট লাউ। এই দেখেন একদম কচি লাউ, ছোট্ট লাউ। এখন এইখান থেকে আর একটা লাউ নিয়ে যাব, যা আছে আবার কালকে হাটে নিয়ে চলে যাবে বাবা। এই যে দেখেন আর একটা ছোট্ট লাউ আমি কেটে নিয়ে রাখি, কালকে সকালবেলা রান্না করা যাবে। এই যে এখন লাউ ক্ষেত দেখেন একদম ফাঁকা, দুই একটা দুই একটা আছে। এখন আমার সবজি সব তোলা হয়ে গেল, চলে আসছি। দেখি এখন কটা লাউয়ের পাতা নেবো এখান থেকে। যে লাউয়ের পাতা কি সুন্দর তাজা তাজা, এখানে লাউয়ের পাতা অনেক সুন্দর, অনেক লাউয়ের পাতা রান্না করলে, ভাজি করা বা মাছ দিয়ে রান্না করলে সব কিছুতেই ভালো লাগে, অনেক মজাও লাগে। এ দেখেন আমরা গ্রামে থাকি, আমরা গ্রামে টাটকা টাটকা সবসময় সবজি আমরা আনে সেরেই খাই। আর এরকম হাটের থেকে আনে খাইলে গেলে খাইতে গেলে অর্ধেক ছুটে হয়, অর্ধেক ফেলানো যায়, আর অর্ধেক খাওয়া হয়। আর এই দেখেন টাটকা তরকারি, এগুলো সব আমাদের। আমার বাবা এখানে অনেক সবজি ক্ষেত করছে, এইখান থেকে আমরা নিয়ে প্রতি টাইম টু টাইম নিয়ে সবসময় আমরা তরকারি রান্না করে এখান থেকেই নিয়ে খাই। এই যে দেখেন এখন আমার তরকারি সবজিগুলো আনা শেষ হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাচ্ছি হাইটে। আমি বাড়ি যাওয়ার পরে এগুলো বেছে বেছে কেটে সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি রান্নাটা বসাই দেবো। আর এদিকে যে আমার বাবার ধান ক্ষেত, ওই দেখা যায় বাগান, কি সুন্দর ধান ক্ষেত, ধান লাগাইছি। আবার এই যে লাউয়ের জাংলা এখান দিয়ে। এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। এই যে বাড়িতে চলেও কথা বলতে বলতে চলে আসলাম। এই যে অনেকগুলো সবজি নিয়ে এখন চলে আসলাম। আর এখন রান্নাটা আমি করবো। এই দেখেন এই যে মাছ, ঝাটকা ইলিশ বলে আমাদের এখানে, কত সুন্দর মাছ, লবণ হলুদ তেল দিয়ে মাখায় রাখছি। এখন এই যে এখানে তরকারিটা বসাই দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেবো সুন্দর করে, দিয়ে সুন্দর করে ঢাইকে দেবো। বাস কিছুক্ষণ পরেই রান্নাটা শেষ হয়ে যাবে আবার। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। যারা ফেসবুকতে দেখবেন তারা ফলো দেবেন, আর যারা ইউটিউবতে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে।